প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছুদিন আগে একটি বক্তব্য শোনা গেছে। উনি বলেছেন, এদেশে আসবেন। তাহলে দেশ ও দেশের বাইরে থাকা প্রতিটি বাঙালি ও বাংলাদেশি, আপনারা অবশ্যই বিশ্বাস করবেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশে আসবেন কিংবা চলে এসেছেন। আমি পাগলের প্রলাপ বকতে পারি, এটা স্বাভাবিক, কিন্তু মুজিব কন্যা শেখ হাসিনা পাগলের প্রলাপ বকার মতো মহিলা না। এটা বাঙালি এবং বাংলাদেশি সকলেই জানে। তাই প্রত্যেককে অনুরোধ করব, চিন্তা, চেতনা, দেশপ্রেম, এটার ভিত্তিতে মন্তব্য করবেন। কারণ কে জানে, আজকের এই বক্তব্য কাল আপনার ভবিষ্যৎ নির্ণয় করবে। তাই আসুন, প্রতিহিংসা দূর করে দেশ ও সমাজ গঠনে একে অপরের পাশে থাকি। আর সর্বশেষ অনুরোধ থাকবে, বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত, বাংলাদেশের আওয়ামী লীগের প্রতিনিধি দল ব্যতীত এদেশে কোনো নির্বাচন হয়নি, ইতিপূর্বেও না, এবং যখনই হয়েছে তখনই কেউ এদেশের মসনদে থাকতে পারেনি। এবং সবাইকে অনুরোধ করব, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটি কর্মী এবং সমর্থক বৃন্দ যারা বসে আছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন, তখন আপনি ভোকাল হবেন না, এই ধরনের কোনো ঘটনা ঘটতে চলছে না। যে বা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, দেশের পক্ষের শক্তি, ধর্মনিরপেক্ষতার সাথে আছেন, তারা আজই কথা বলবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।